আসসালামু আলাইকুম। আসন্ন কোরবানী ঈদ উপলক্ষে বিভিন্ন স্থানে কোরবানির পশুর হাটে জমজমাট হাট জমতে বসে শুরু করেছে। আজকে একটি হাঁসের হাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বিভিন্ন প্রকারের গরু হাটে গরুর মালিকগণ উপস্থাপন করেছে। বিক্রিও মোটামুটি অনেক ভালো। অনেক প্রকার, অনেক সুন্দর, অনেক রঙের গরু এই হাটে উপস্থাপন করা হয়েছে। এখানে অনেক উচ্চতম, অনেক বড় বড় গরুর মালিকগণ নিয়ে আসছে। কৃষকরা অতি যত্ন সহকারে গরু লালন পালন করে নিয়ে এই কুরবানি হাটের জন্য উপস্থাপন করে নিয়ে আসছে। এখানে বিভিন্ন প্রকারের গরু, লাল, সাদা, কালো, অনেক গরু উপস্থিত করে নিয়ে আসছেন। বিক্রিও ভালো, দামেও অনেকটা ভালো। তবে আজকের প্রথম হাটে বিক্রয় ভালোই হয়েছে। তবে যতটুকু পাইকারগণ বা গরু মালিকগণ আশা করেছিলেন অতটুকু বিক্রি হয়নি। এখানে অনেকগুলো বিক্রি হইতে ক্রয় করে নিয়ে যাচ্ছেন তাদের বাড়িতে দেখা যাচ্ছে। অনেকে আবার উৎসুক হিসেবে এই গরু হাটে দেখতে আসেন, ছবি তোলেন, দাম জিজ্ঞেস করেন, আবার অনেকে পছন্দ করে নিয়েও যাচ্ছেন। তবে অনেকে আবার এই গরুর হাটের মধ্যে বিভিন্ন ভাবে আঘাত পেয়ে থাকেন। আজকের এই গরু হাটে বৃষ্টির কারণে এই গরুটি খুব সুন্দর একটি গরু, জার্সি সাথে লাল, ছোট বড় গরু, বিভিন্ন প্রকারের বিভিন্ন দামের গরু এই কুরবানির পশু হাটে উপস্থিত। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে মুসলমানগণ বিভিন্ন গরু কিংবা মহিষ কিংবা ছাগল প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী তাদের এই পশু ক্রয় করে কুরবানি দিয়ে থাকে। এটাই হচ্ছে কি এই উত্তরাঞ্চলের প্রথম হাট। এই হাটের মধ্যে বিভিন্ন পাইকারগণ, মহাজনগণ বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসছেন। যারা নিজেরা গরু লালন পালন করেছেন তারাও নিয়ে আসছেন। বিক্রি এখনও পরিপূর্ণভাবে এখানে শুরু হয়নি। আশা করি আগামী আরও দুই একটা দিনের মধ্যে অনেক বেচা বিক্রি শুরু হয়ে যাবে। এখানে এটি একটি সাদা গরু, অনেকেই দাম জিজ্ঞেস করছেন, আর দামেও অনেকেই পাইকাররা অনেক দাম চাচ্ছেন, যারা ক্রয় করবেন এই ভাই গরুর যত্ন নিচ্ছেন যাতে অতি আদরের একটি গরু। এইখানে একটি লাল গরু নিয়ে যাচ্ছে, এটা খুব লাফালাফি করছে, খুব সাবধান। গরু হাটে গরুর আঘাতে অনেকে আঘাত পেয়ে থাকেন। আশা করি সকলে কুরবানির হাটে যাবেন, নিজেদের পছন্দ অনুযায়ী পশু ক্রয় করে কুরবানি দিবেন, দিয়ে থাকেন। এখানে এই গরু হাটের সাথে অনেকে খাসি ছাগলও কুরবানি দিয়ে থাকেন। তবে এখানে গরুগুলো খুব সুন্দর, অনেক যারা গরুর মালিকগণ অনেক যত্ন করেছেন, অনেক সেবা শুশ্রূষা করেছেন, তারপরে গরুগুলো লালন পালন করে নিয়ে আসছেন, এই বাজারে হাটে নিয়ে আসছেন। এখানে এই গরুগুলো ক্রেতা আছে, যারা গরু ক্রয় করবেন তারা অনেক উপস্থিত হয়েছেন। বৃষ্টির কারণে বিক্রয়ের হার অত বেশি সুবিধা হয়নি, অনেক প্রচুর বৃষ্টি হয়েছে এই অত্র অঞ্চলে। এটি আশা করি পরবর্তী হাটে প্রচুর বিক্রি হবে। এখন বিভিন্ন অঞ্চলে প্রতিদিন অনেক বড় বড় গরুর হাট জমে থাকে। আশা করি এটি একটি মহিষ, এখানে বেশ কয়েকটি মহিষও বিক্রয়ের জন্য নিয়ে আসছেন বিভিন্ন প্রান্ত থেকে। অনেকে দরদাম করছেন, অনেকে একা কুরবানি দিচ্ছেন বা বিভিন্ন শরিক নিয়ে কুরবানি দিচ্ছেন। মহিষগুলো এখানে উপস্থাপন করা হয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে। ধন্যবাদ সকলকে দেখার জন্য, আবারও ধন্যবাদ।